আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Tanisa Boutiques ইউটিউব চ্যানেল থেকে। এই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন অল করে রাখবেন। যে আপুরা ভাইরা পেজে দেখতেছে তারা ভিডিওটা লাইক করে দিবেন। আমরা চলে যাচ্ছি ড্রেসের কালেকশনে। চমৎকার কিছু ড্রেস দেখতে পাবেন। এটা দেখেন সম্পূর্ণ হ্যান্ড স্টিচ করা, হাতের কাজ করা, এখানে র্যাফেল করা থাকতেছে সুন্দর করে কিছু, সম্পূর্ণ জামাটা আয়না বসানো থাকতেছে, মিরর বসানো থাকতেছে, পুরো জামাটা কাজ করা থাকতেছে, পুরো জামাটা কাজ করা থাকতেছে। চমৎকার ড্রেস, সাথে থাকতেছে স্যালোয়ারটা সেম ফ্যাব্রিক, ওড়নাটা বিশাল বড় একটা ওড়না থাকতেছে। এই যে স্যালোয়ারটা সুন্দর করে ব্লক করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটা, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর একটা ওড়না দিয়ে, বিশাল বড় একটা ওড়না দিয়ে, চমৎকার একটা ওড়না দিয়ে সম্পূর্ণ ড্রেসটাই দেখেন আপনারা। এটা ফর্টি সিক্স পর্যন্ত এই ড্রেসটার সাইজ পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। প্রত্যেকটা কালেকশনে আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি দেখেন আপডেট কালেকশন। প্রত্যেকটা আপডেট কালেকশন কাছ থেকে দেখেন আপনারা। এটা হলো হাতাটা দেখেন, এটা হাতার হাতা বাটন থাকতেছে। এইখানেও কিন্তু হাতের কাজ করা, এখানে সুন্দর করে হাতের কাজ করা, উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ জামাটা হাতের কাজ করা থাকতেছে, সম্পূর্ণ জামাটা হাতের কাজ করা, চমৎকার ড্রেস। সাথে থাকতেছে স্যালোয়ারটা, এই যে এটা হলো স্যালোয়ারটা, সুন্দর একটা স্যালোয়ার দিয়ে। এটারও বিশাল বড় ওড়না থাকতেছে। আমরা ওড়নাটা এইভাবে দেখা দিচ্ছি, বিশাল বড় ওড়না দিয়ে প্রায় ষোলোশো পঞ্চাশ টাকা। দারুণ কালার দেখেন, জামবেগুনি কালার দিয়ে ষোলোশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার দেখেন, খুব সুন্দর একটা কাঠালি কালার, কাঠালি বা মাস্টার টাইপের বলতে পারেন। চমৎকার চমৎকার করে কাজ করা থাকতেছে। পুরো জামাটা কয়েক কালার সুতো দিয়ে কাজ করা থাকতেছে। পুরো জামাটা দেখেন নিখুঁত করে কাজ করা থাকতেছে। এটা ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকতেছে স্যালোয়ারটা সুন্দর করে ডিজাইন করা, ওড়না বিশাল বড় ওড়না দিয়ে, বিশাল বড় ওড়না দিয়ে আমরা শর্ট করে দিয়ে দিচ্ছি। চমৎকার এই ড্রেসটা আপনারা ষোলোশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা চলে যাচ্ছি পরের কালেকশনে। বেশ, এখন যেটা দেখাবো এই কালারটাও খুব সুন্দর একটা কালার, শ্যাওলা কালার। ডিজাইনটাও দেখেন গর্জিয়াস একটা ডিজাইন আপনারা পেয়ে যাচ্ছেন। পুরো জামাটা কাজ করা থাকতেছে, পুরো জামাটা কাজ করা থাকতেছে, সুন্দর করে পুরো জামাটা কাজ করা থাকতেছে। দেখেন স্টোন বসানো থাকতেছে, সিকোয়েন্সের কাজ করা থাকতেছে। ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আপনারা পেয়ে যাচ্ছেন। এইটা কিন্তু আনকমন ড্রেস দেখেন, সম্পূর্ণ আপডেট, সম্পূর্ণ আপডেট স্যালোয়ার ডিজাইন। এটারও বিশাল বড় ওড়না, বেশ বিশাল বড় ওড়না। আমরা এটা ভিডিও প্রাইস বলে দিচ্ছি মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে নিউ হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। চমৎকার এই ড্রেসটা দেখেন, খুব সুন্দর রানী কালারের মধ্যে, যে আপুরা রানী কালার পছন্দ করেন দেখেন, এটারও কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা দেখেন, সম্পূর্ণ হাতের কাজ করা থাকতেছে, পুরো জামাটা কাজ করা থাকতেছে, সুই সুতা দিয়ে কাজ করা থাকতেছে, সাথে স্টোন বসানো। এটার ওড়নাটা বিশাল বড় ওড়না, এটার সালোয়ারটা আপনারা পেয়ে যাচ্ছেন, কাজ করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা। যাদের ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা এখন যেটা দেখাবো সুন্দর একটা মাইশা কটন দিয়ে, এই কটনটা দেখেন সুন্দর একটা মাইশা কটন দিয়ে এই জামাটা সুন্দর করে কাজ করা, গলায় নিচেও কাজ করা থাকতেছে, কাপড়টা ডিজাইন করা থাকতেছে। এটার পাজামাটা থাকবে কন্ট্রাস্ট করা জামার সাথে, আর ওড়নাটা বিশাল বড় ওড়না, এই যে ওড়নাও ডিজাইন করা থাকতেছে। প্রাইস পেয়ে যাচ্ছেন পনেরোশো পঞ্চাশ টাকা দিয়ে।
যাদেরই ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। বেশ, এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হলো একটা গারারা দিয়ে সুন্দর একটা রেড কালার দিয়ে গারারাটা করা থাকতেছে। দেখেন খুবই সুন্দর করে খুবই সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। দেখেন চমৎকার ড্রেস, সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। পুরো জামাটা ব্লক করা, স্টোন বসানো থাকতেছে। এটার ওড়নাটা বিশাল বড় একটা তাঁতের ওড়না আপনারা পেয়ে যাচ্ছেন। এই যে বিশাল বড় একটা ওড়না দিয়ে এটার পাজামাটা মূল আকর্ষণ আপনারা পেয়ে যাচ্ছেন গারারা সালোয়ার দিয়ে। দেখেন চমৎকার একটা গারারা দিয়ে সুন্দর করে ডিজাইন করা থাকতেছে। চমৎকার এই ড্রেসটার প্রাইস আপনারা অফার রেটে পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। আর আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা এটা হলো Tanisa Boutiques. আমাদের দোকান নাম্বার হলো তিনের পাঁচচল্লিশ, Tanisa Boutiques. আমাদের হোল্ডিং নাম্বার তিনের পাঁচচল্লিশ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।